এই রেসিপি বানানোর জন্য এখানে একটা খালি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে প্রথমে ময়দা দিয়ে দেব। এখানে আমি এরকম একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি, তো এই বাটি মেপেই আমি সমস্ত জিনিসগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব এই বাটির মাপ করে দু বাটি ময়দা। একই বাটির মাপ করে এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। যতটা ময়দা তার ঠিক হাফ বাটি সুজি। দু বাটি যদি ময়দা হয় তাহলে এখানে এক বাটি সুজি নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, খুব অল্প করেই দিতে হবে লবণটা। এখানে দুটো এলাচ আর কিছুটা পরিমাণে গোটা মৌরি আমি শিলে ফেলে বেটে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, আর এটা কিন্তু দিলে দারুণ সুগন্ধ বেরোয় আর খেতেও কিন্তু ভালোই লাগে। একই বাটির মাপ করে এখানে চিনিটাও আমি মেপে নিয়েছি। এক বাটি চিনি, দু বাটি ময়দা, এক বাটি সুজি আর এক বাটি চিনি। যতটা ময়দা তার ঠিক অর্ধেক হবে সুজি আর অর্ধেক হবে চিনি। তো যে কোনো একটা বাটির মাপ করে আপনারা সমস্ত উপকরণগুলো মেপে নেবেন। এই মালপোয়া বানানোর জন্য কিন্তু সমস্ত উপকরণগুলো মেপে নেওয়া খুবই জরুরি। তো এখানে এক বাটি চিনি আমি দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো একটা চা চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব, যাতে করে সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। এখানে একে একে সবকটা শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে হালকা উষ্ণ লিকুইড দুধ দিয়ে এটা একটাকে ব্যাটার তৈরি করে নেব। একই বাটির মাপ করে প্রথমে এক বাটি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এখানে আরও এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু বন্ধুরা অবশ্যই হালকা উষ্ণ গরম হওয়া চাই। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন, নিয়ে এটা করতে পারেন। তবে দুধ দিলে কি একটু টেস্টটা ভালো হয়। তবে হাতের কাছে যদি দুধ না থাকে সেই ক্ষেত্রে আপনারা হালকা উষ্ণ গরম জল দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে বন্ধুরা মালপোয়ার এই ব্যাটারটা আমি দশ থেকে বারো মিনিট এইভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটিয়ে নিয়েছি। যত এটাকে ফাটানো যাবে আর যতটাই সময় ধরে এটাকে রেস্টে রাখা যাবে ততই কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর হবে। তো আমি এবার এটাকে মোটামুটি রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। একটা ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। তো চলুন বন্ধুরা, পনেরো মিনিট পরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। পনেরো মিনিট পরে বন্ধুরা ঢাকনাটা খুলে দেব। তো এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে নারকেল কোড়া, খুব বেশি নয়, চা চামচের চার চামচ মতো। এবার নারকেল কোড়া দিয়ে একটু মিশিয়ে নেব আর মালপোয়ার এই ব্যাটারটাকে আরও ফাটিয়ে নেব পাঁচ মিনিট মতো। নারকেল দিয়ে বন্ধুরা এখানে আমি এই বাটারটাকে আরও পাঁচ মিনিট মতো এইভাবে ঘুরিয়ে নিয়েছি। তো এখানে বাটারটা কিন্তু মালপোয়া বানানোর জন্য একদমই আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে আমি হাতা দিয়ে তুলে তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে। বেশি ঘনত্বের হলে কিন্তু আবার মালপোয়াগুলো ফুলবে না ভালো, আবার হালকা হলেও হবে না। তো ঠিক ঘনত্বটা এরকমটাই হবে।
কড়াইতে বেশি করে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু একদম হাই আঁচে রেখে খুব ভালোভাবে গরম করে নিয়ে তবে কিন্তু এর থেকে ব্যাটার নিয়ে অল্প করে ছেড়ে দিতে হবে। তো আমি এক হাতা মতো নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে এরকম করে একটু ছেড়ে দেব।
এই মালপোয়াটা দেখুন বন্ধুরা, ফোলার আর কোথাও জায়গা নেই, মানে এতটাই ফুলেছে যে উল্টানোও যাচ্ছে না ভালো, একদম পুরো ফুলকো হয়ে গেছে একদম। এই দেখুন সাইডটা দেখুন একটুখানি, দেখুন কতটা সুন্দর ফুলেছে দেখুন। তো দেখুন কত সুন্দর লাল টুকটুকে ফুলকো ফুলকো হয়েছে। তো একই রকম ভাবে প্রত্যেকটা মালপোয়া ভেজে আপনাদের কাছে ফিরে আসছি।
আজকে বন্ধুরা মালপোয়ার এই অপূর্ব সুন্দর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানানোর জন্য আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।